একটু রাজনৈতিক দলের বড় বড় নেতাদের সন্তানগুলো আমেরিকাতে পড়াশোনা করতেছে, লন্ডনে পড়াশোনা করতেছে, তারা এখানে কেউ জীবন দেয়নি। আমরা যারা আছি সাধারণ, আমরাই তো জীবন দিছি।
বিভিন্ন দলের কথা বলছে, কিন্তু আমরা এখানে বিভিন্ন দলের কথা আমরা বলতে চাই না। আমরা জুলাই যোদ্ধা, আমাদের একটা পরিচয়, আমরা জুলাই যোদ্ধা, আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করতে চাই, এর বেশি কিছু না।
সে বলছে যে অনেক জুলাই আহত পরিবারকে সে সহযোগিতা করেছে।
এখন সে যদি তার যদি টাকা পয়সা থাকে সে করবে।
করতে পারছে
দল মত নেই, এটা আসলে জুলাই যোদ্ধা মানে একটি বন্ডিং, একটা হচ্ছে যে
না, এটা জুলাই যোদ্ধা একটা পরিবার, এখানে কোনো রাজনৈতিক দল নাই আমাদের মতো। যার রাজনৈতিক দল আছে সে একাকিত্বভাবে দল করতে পারে আলাদা থাকে, কিন্তু এখানে আমরা আসছি জুলাই যোদ্ধা হিসেবে আসছি।
সে এসেছে মূলত একটি রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য।
না, এখানে এইরকম কোনো রাজনৈতিক দলকে আমরা নিজেরা স্বীকৃতি দেব না।
তা বলতে পারবো।
আমরা জানি না ওই বিষয়ে সে কি বলছে। আমরা এখানে কোনো রাজনৈতিক দলকে স্বীকৃতি দিতে চাই না। আমরা জুলাই যোদ্ধা, আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য এখানে আসছি।
আচ্ছা, আপনার আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনারা সবাই জানবেন যে আজকে যে প্রোগ্রামটা হচ্ছে এটা হচ্ছে আমাদের জুলাই যারা আহত হয়েছি, জুলাই যোদ্ধা যারা আছি তাদেরকে কেন্দ্র করে। আরেকটা বিষয় সুস্পষ্ট দেখেন, আমরা যারা জুলাই যোদ্ধা আছি আমাদেরকে ইনভাইটেশন কোনো কিছু পাঠানো হয় নাই, কোনো কিছু করা হয় নাই, বাট আমাদেরকে কিন্তু আজকে আমাদেরকে কেন্দ্র করে কিন্তু আজকের প্রোগ্রামটা হচ্ছে।
হ্যাঁ,
অথচ আপনারা জেনে থাকবেন বিভিন্ন রাজনৈতিক মহলকে তারা আমন্ত্রণ পাঠিয়েছে, রাজনৈতিক মহল ব্যক্তিবর্গদেরকে নিয়ে এসছে। এখন বিষয়টা হচ্ছে যাদেরকে কেন্দ্র করে যে প্রোগ্রামটা তারাই জানে না। তো যাই হোক, আজকে আমাদের যে দাবি ছিল সেটা হচ্ছে আমাদের সুস্পষ্টভাবে আইনি সুরক্ষা দেওয়ার জন্য যে দাবিটা, সেটা হচ্ছে আমাদের আইনি সুরক্ষা দিতে হবে নাম্বার এক। আর আমাদের মৌলিক চাহিদাগুলো কি কি আছে আপনারা জেনে থাকবেন যে মৌলিক চাহিদা মানুষের কয়টা, পাঁচটা। এর ভিতরে আমাদের যে মৌলিক চাহিদাগুলো আছে চিকিৎসা সেবা, এরপরে হচ্ছে আমাদের পুনর্বাসন, এরপরে হচ্ছে আমাদের যে শিক্ষার ব্যবস্থা এটা উন্নতকরণ, এই সমস্ত কিছু পদক্ষেপ গ্রহণ করেছিল, বাট কিছু দূর যেয়ে তারা থামে যায়। নিটোর, এরপরে পঙ্গু হাসপাতালে, এরপরে হচ্ছে আপনার পিজি হাসপাতালে, সমস্ত হাসপাতালে আমাদের জুলাই যোদ্ধাদের ট্রিটমেন্ট বন্ধ। আমাদেরকে কার্ড দেওয়া হয়েছে, একটা খরচা একটা কার্ড দেওয়া হয়েছে, ওই কার্ড দিয়েও আমরা কিন্তু ট্রিটমেন্ট পাই না।
বের করে দেওয়া হয়েছে, বের করে দেওয়া হয়েছে।
তো যাই হোক, আজকের এই বিষয়টা এতদূর করতো না। আমরা ঐকমত্য কমিশনের সাথে কথা বলেছি, ঐকমত্য কমিশন আমাদেরকে বলেছে যে তোমরা আজকে কোথায় ছিল। তারা 2 দিন আগে এই খসড়াটা প্রস্তাবনা আমাদের কাছে প্রকাশিত করলো। আমরা যখনই শুনতে পেরেছি যে এইরকম একটা ভুয়া একটা মানে মূলা ঝুলানোর মতো আমাদের কাছে এরকম করছে, তখনই আমরা সবার সিদ্ধান্ত ক্রমে, কোনো দল নাই, কোনো মত নাই, দল মত নির্বিশেষে আমরা এই সংশোধনটা করার জন্য মাঠে নেমেছি এবং আহ্বান জানাচ্ছি সকল রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে আহ্বান করছি যে তারা যেন ঐকমত্য পোষণ করে, তারা যেন এই সংশোধনটা 1 থেকে 2 দিনের মধ্যে যেন করে দেয়, বেশি কালক্ষেপণ যেন না করে।
ঠিক।
জুলাই সনদ নামে আপনাদের সামনে মূলা ঝুলিয়েছে, সেই বিষয়টা যদি একটু ক্লিয়ার করে বলতেন। বা
হ্যাঁ, জুলাইয়ের ওখানে দেখবেন 36 পাতা ওনারা অনেক কিছু লেখছে, 52 সাল থেকে অনেক কিছু লেখছে। একটা বিষয় দেখেন, আমরা 52 সালে আমরা শুনেছি যে আমাদের বাকরুদ্ধ ছিলাম, বাক স্বাধীনতা ছিল না। এরপরে আমরা কি করেছি, 71 সালে আমাদের কি ছিল, ভয়াবহ বর্বরতা ছিল। তা ঠিক দেখেন, ফ্যাসিস্টের আমলেও কিন্তু এই রকম বর্বরতা আমরা দেখেছি। আমরা কি করতে তখন আমরা কি 16 বছর কেউ কিন্তু কথা বলতে পারিনি। 16 বছর কোনো সময় কোনো রকম মানে কোনো রকম কথা বলার অধিকার ছিল না। যদি কোনো কথা বলেছে তাকে আমাদের ডিজিটাল আইনের দ্বারাই কি করেছে, তাদেরকে আক্রমণ করেছে। এরপরে হচ্ছে আমাদের আরো বিষয় যেটা আপনারা দেখে থাকবেন যে সাধারণত বালুর বস্তা সরানোর জন্য কেউ কিন্তু যায় নাই। আজকে অনেকে অনেকভাবে কথা বলে যে আমরা এই করেছি, সেই করেছি, এই করেছি, তমুক করেছি। আজকে প্রধান দল যে, সে আমাদের পক্ষে না, তো যার কারণে এতদূর গড়াইতো না। আমরা যে বিষয়টা নিয়ে আগাচ্ছি সেটা হচ্ছে আমরা সঠিক একটা আইন ভিত্তিক জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য আমরা মাঠে নামেছি। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যেন তারা সঠিক 1 থেকে 2 দিনের মধ্যে আমাদেরকে বেশি কোনো কালক্ষেপণ, আমাদের এখানে যারা আছি কেউ সুস্থ না ভাই, সবাই অসুস্থ। এখন আমাদের দরকার বাসায় ফিরে যেয়ে সুন্দরভাবে ট্রিটমেন্ট করা, পড়াশোনা করা। আমরা পড়াশোনার টেবিলে বসতে চাই আর জুলাই সনদটা সুন্দর মতো আইন ভিত্তিকভাবে বাস্তবায়ন করতে চাই।
বিএমডব্লিউতে চলে, হেলিকপ্টারে চলে, 5 লাখ টাকার গাড়িতে চলে। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় যায় তারা, দেশের বাইরে যায় তারা রাজত্ব করতেছে, ফুর্তি করতেছে, ভিডিও করতেছে, ফেসবুকে ভাইরাল হইতাছে। আর আমার এই যে ভাইগুলা, সন্তানগুলা, তারা কি পাইছে? তারা কিছু পাইছে? দিছে? কিচ্ছু দেয় নাই। আমি যে আমার একটাই কলজা ছিল, আমার একটা কলজার টুকরা, সেটা সিরা বাইর করে নিয়ে গেছে, সেটা আমার নাই। আমি কি পাইছি? কি পাইছি আমি? আমি কেন আজকে রাস্তায় আসবো? আমার তো রাস্তায় থাকার কথা না। আমার রাস্তায় থাকার কথা ছিল? ছিল না। আমার থাকার কথা কোথায়? কোথায় থাকার কথা ছিল? উপরে থাকার কথা ছিল না? আজকে কেন আমি এখানে এসে বসবো? আমার বসার জায়গা তো এখানে না, এখানে ছিল? এখানে আমার বসার জায়গা না। আমার বসার জায়গা যে হতো এটা না। আমার কথা হলো আমি একা না, আমার এই যে শত শত ভাইরা, আমার শত শত সন্তানের যে বিভিন্ন রাষ্ট্রের থেকে আসছে, 64 জেলার থেকে আসছে, তাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা তাদেরকে দিয়ে তারপর আমরা এখান থেকে যাবো।
আরেকবার একটু বলেন ছোট করে যে কি জন্য আপনারা এখানে আজকে অবস্থান নিয়েছেন, ছোট করে বলবেন।
এখানে অবস্থান কিসের জন্য নিছি? এখানে অবস্থান নিছি এটার জন্যই যে আমাদের রক্ত যদি এখন আবার নতুন করে দেওয়া লাগে, আবার আমরা দিতে আসছি। আমরা সন্তান হারাইছি, আমরা চোখ হারাইছি, তাতে এই দেশের স্বৈরাচার মুক্ত করছি, তাতে ডাক্তারি ইউনূসের পেট ভরে নাই, নতুন করে আমরা পেট ভরাইতে আসছি ওনার। এই যারা রক্ত দিতে আইছে, আবার আবার রক্ত দিব, চোখ পা দিব, সবকিছু দিব, জীবনটা দিয়া তারপরে এখান থেকে যাবো আমরা। আজকে
প্রস্তাবিত সনদের কোন বিষয়গুলো নিয়ে আসলে আপনাদের আপত্তি?
আইনি সুরক্ষা একটা বিষয়, যে আইনি সুরক্ষার বিষয়টা
বলো, কোনই বলো,
আমরা কোন বিষয়গুলো নিয়ে আসছি?
কোন বিষয় নিয়ে আপত্তি আসলে আপনাদের?
কেউ সন্তান, কারো সংসার ভেঙে যাইতাছে, কারো চাকরি চলে গেছে, আর কেউ চিকিৎসা বিনা চিৎকার পাইরা মরতাছে, পঙ্গুতে মরতাছে, ঠিক আছে, চিকিৎসা হইতাছে না। এখন আপনি যে জিজ্ঞাসা করতেছেন যে কিসের জন্য আমরা আসছি, এখানে আমরা বিয়া খাইতে আইছি, বুঝতে পারছেন? মানে এত টাকা পয়সা দিছেন, শেষ করতে পারতাছি না তো, এত আনন্দ এই রাস্তায় এসে এখানে এসে আমরা শেষ করে দিয়ে যাবো আর কি, তাদের টাকা তাদেরকে দিয়ে যাবো আর কি, ঠিক আছে? বিয়া বরযাত্রী আসছি আর কি আমরা।
আমরা হচ্ছে যে ঐক্যমত কমিশন থেকে যে একটা জুলাই সনদ রেডি করে দেওয়া হয়েছে, সেখানে আমাদের কিছু বিষয়ে আমাদের হচ্ছে যে আপত্তি আছে। যে বিষয়গুলো হচ্ছে শহীদ পরিবার এবং আহত জুলাই যোদ্ধাদের ঐক্যমত কমিশন থেকে টোটালি কোনো মতামত নেওয়া হয় নাই, এবং আমাদের পক্ষে তো এই জুলাই সনদটা তৈরি হবে, তো আমাদের শহীদ এবং আহত ফ্যামিলির পক্ষ থেকে তো মতামত নিতে হবে, কিন্তু ঐক্যমত কমিশন আমাদের থেকে না নিয়ে সেটা নিয়ে নেওয়া হয়েছে রাজনৈতিক দল থেকে। তো রাজনৈতিক দলকে আমাদের সমস্যা বুঝবে? আপনি একটু রাজনৈতিক দলের বড় বড় নেতাদের সন্তানগুলো আমেরিকাতে পড়াশোনা করতেছে, লন্ডনে পড়াশোনা করতেছে, তারা এখানে কেউ জীবন দেয় নাই। আমরা যারা আছি সাধারণ, আমরাই তো জীবন দিছি, কিন্তু তারা হচ্ছে ক্ষমতা নিয়ে আপনার মহোৎসবে থাকবে, এটা নিয়ে তারা মারতেছে। আর আমরা আমাদের জুলাই সনদে যে বিষয়গুলা সংবিধান অন্তর্ভুক্তি এবং শহীদ এবং আহতদের আইনি একটা নিরাপত্তা দেওয়া, এই বিষয়টা উল্লেখ করতে হবে। বিচার এবং সংস্কার এখন পর্যন্ত কোনো কিছু আমরা দেখি নাই। সরকার কর্তৃক বিগত 1.5 বছর হয়ে গেছে, তো এখন পর্যন্ত কোনো এই সরকার আমাদের রক্তের উপরে সরকার, দেখেন আমাদেরই সরকার আমাদের কোনো নিরাপত্তা দিতে পারেনি। আমাদের শহীদ ফ্যামিলির মেয়েরা দর্শিত হয়, আমাদের আহত ভাইয়েরা বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার হয়। তাহলে আমরা এই সরকারের প্রতি অনাস্থা, ওনাদের প্রতি আমাদের যে একটা অনাস্থা, এটা এখানে আমরা ইয়ে করতে আসছি আর কি। তো আপনারা দেখেন আইনি স্বীকৃতি, এটা কিন্তু সংবিধান জুলাই সনদে এটা কিন্তু উল্লেখ নেই। আমরা এই বিষয়টা এবং পুনর্বাসন বিষয়ে এখন পর্যন্ত সরকার কোনো আহত এবং শহীদ পরিবারকে পুনর্বাসন করতে পারেনি। পুনর্বাসন তাদের ফ্যামিলির অনেকে আহত এবং জুলাই যোদ্ধাদের অনেকে আপনার হচ্ছে যে হাসপাতালে বেড কাতরাচ্ছে, অনেকের পা পছন্দ ধরছে, তাদের পছন্দ যে ধরছে, অনেকে চিকিৎসা গেলে তার চিকিৎসা হচ্ছে না। তো আমরা এই জন্য আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি, আমাদের যেই বিষয়গুলো আমরা চাচ্ছি যে হবে না, ওই বিষয়গুলো যে যে বিষয়গুলোর উপরে আমাদের অনাস্থা আছে ওই বিষয়গুলো সংস্কার করে জুলাই সনদ সিগনেচার হবে।
আমরা আমাদের সনদের যেই দাবিগুলো, এগুলো সবগুলো আপনারা সবাই জানেন যৌক্তিক। আমরা আমাদের সম্পূর্ণ স্বীকৃতিটা হচ্ছে গিয়ে সনদের মধ্যে আইনি অবকাঠামোর মধ্যে বাস্তবায়ন হোক, আমরা এটাই চাই।
আমাদের অনেকগুলো দাবি আছে ভাই, মুখস্থ করা নাই, অনেক, একটা না অনেকগুলো দাবি আছে আমাদের। এই সবগুলো দাবি আমরা হচ্ছে গিয়ে আমাদের আরও অনেকগুলো লোক আছে, সবার সাথে কথাবার্তা বলে আমরা স্মারকলিপি জমা দিয়েছি, মুখস্থ করে বলতে পারবো না। ওই সিরিয়াল অনুযায়ী আমাদের যে ইয়েগুলো আছে সেগুলো আমরা হচ্ছে গিয়ে যেন বাস্তবায়ন হয়, তাই আমরা হচ্ছে গিয়ে সরকার।
এটা ধারণাটা ভুল যে হচ্ছে আমরা এতদিন ধরে বসি না। অবশ্যই আমাদের প্রতিনিধিরা ছিল, আমরা বাকযুদ্ধ চালিয়েছি। বাকযুদ্ধ চালানোর পর যুদ্ধটা তো একদিনের না, প্রত্যেক মানুষের যুদ্ধ চলমান থাকে। তখন যুদ্ধের চূড়ান্ত পর্যায়ে যখন যাব, আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট যখন পাবো, তখন আমরা হচ্ছে আমাদের জায়গা থেকে হচ্ছে অবশ্যই আমরা আমাদের মতামতের প্রেক্ষিতে যদি হচ্ছে এটা না হয়, তাহলে আমরা আমার কঠোর কর্মসূচি হচ্ছে অংশগ্রহণ করব। যেহেতু আমরা জুলাই যুদ্ধ অংশগ্রহণ করেছি, আমাদের জীবন বাজিয়ে রাখতে পেরেছি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মে তো আমি হচ্ছে গিয়ে একটা শঙ্কার মুখে ফেলে দিতে পারি না।